চিকেন পপকর্ন এর রেসিপি যদি একবার শিখে যান তাহলে আর বিএফসি কেএফসিতে যেতে হবে না। একদম পানির মতো সহজ করে বানিয়ে দেখাবো, এতটাই সহজ, শুধু একবার দেখে নিলেই হয়ে যাবে। আর খুব বেশি উপকরণও লাগে না। দেখুন কি সুন্দর হয়েছে। প্রথমে আমি চিকেনগুলো একটু ছোট করে কেটে নিচ্ছি, তারপরে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ঠিক এই সাইজ করে কেটে নিচ্ছি। এখন দিয়ে দিব এক চামচ মতন লেবুর রস। লেবুর রসটা দিলে চিকেনের একটা গন্ধ থাকে, ওটা চলে যাবে। এক চামচ মতন সয়া সস, স্বাদ মতন লবণ, হাফ চামচেরও একটু কম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব অর্গানো, যেটা আমরা পিৎজা বানাতে ব্যবহার করি, অল্প একটু দিয়ে দিলাম। আর ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়া দিয়ে বেশ ভালোভাবে আমি এটা মাখায়ে রেখে দিব। এখানে সয়া সস দেওয়ার জন্য লবণের পরিমাণটা একটু কম দিবেন, সয়া সসে কিন্তু লবণ থাকে। মাখায় আমি আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এদিকে এখানে আমি আটা, লবণ, ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব অর্গানো অল্প একটু। এটা দিলে এর ফ্লেভারটা একটু সুন্দর আসে, তার জন্য আমি ব্যবহার করছি। এটা দিয়ে বেশ ভালোভাবে আমি মিশিয়ে আলাদা করে রেখে দিব। এটাতে যদি কেউ চান একটু ঝালের পরিমাণ বেশি দেবেন তাহলে খেতে বেশি মজা লাগে, দিতে পারেন। বাচ্চারা খেলে ঝালটা একটু কম দিবেন। এটা মিশিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। এখন আমি যেই চিকেনগুলো মাখায় রাখছিলাম সেইগুলো একটা একটা করে নিয়ে আটার মধ্যে দিয়ে গড়াই নিব। এটা আমি ডাবল কুট করব, তার জন্য প্রথমবার দিয়েই শুধু আটাটা মাখানো টাইপের সেভাবে ধরুন মিশায়ে নিয়ে তারপরে উঠাই নিব। এটা আমি ডাবল কুট করব, তার জন্য প্রথমে এরকম গড়াইয়ে তারপরে আমি উঠাই নিচ্ছি। আটাটা ঝেড়ে ভালোভাবে ঝেড়ে উঠাই নিব কিন্তু। এখন আমি একটা বাটিতে পানি রাখছিলাম, ওর মধ্যে চুবায়ে জাস্ট দিব কি উঠাবো, দিয়েই উঠায়ে আবার ওই আটার মধ্যে গড়াবো। এখন একটু চেপে চেপে গড়াতে হবে, মানে এই আটার সাথে একটু চেপে চেপে মাখানো লাগবে, যাতে কেএফসির যে এরকম একটা লেয়ার লেয়ার ভাব আসে না, ওইটা যাতে ভালোভাবে আসে। দেখুন আমি বলে হয়তো বোঝাতে পারবো না, হাতের সাহায্যে আমি যেভাবে করে নিচ্ছি ঠিক সেইভাবে করে নিতে হবে। আমি একটু সময় নিয়েই এটা করে নিচ্ছি, আমি ভিডিওটা টানি নাই বেশি সময় ধরে। আমি ভাবছি একটু সবাই দেখুক ভালোভাবে, তাহলে হয়তো বা ভালোভাবে করতে পারবে। দেখুন আমার কিন্তু হয়ে গেছে, কি সুন্দর একদম লেয়ার লেয়ার টাইপের হয়ে গেছে। এইগুলো তেলের উপর ভাজলে ওই লেয়ারগুলো সুন্দরভাবে ছেড়ে ছেড়ে দিবে। সবগুলোই কিন্তু একইভাবে আমি এইভাবে করে নিচ্ছি। এখন এটা ভাজার পালা, একটু সময় নিয়ে করে এখন আমি এটা ভেজে নিব। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা এমন খুব বেশিও দিই নাই, আবার খুব কমও দিই নাই, যাতে চিকেনটা ডুবে যায় সেই টাইপের করে দিয়েই আমি চিকেনটা ভেজে নিব। চিকেনটা ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তাহলে কিন্তু চিকেনটা ভালোভাবে ভাজা হবে আর এর উপরে যেই ক্রিসপি একটা ভাব ওইটাও আসবে, তা না হলে পুড়ে যাবে। দেখুন আমি দেওয়ার কয়েক মিনিট পরেই কিন্তু উল্টায় পাল্টায় তারপরে একটু সময় নিয়ে ভেজে এখন তুলে নিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।